A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নাশপাতির পুডিংয়ের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য আমি একটি কড়াইতে অল্প পরিমাণে চিনি ভালো মতন জাল দিয়ে নেব। চিনির রং যেরকম পরিবর্তন হয়ে আসবে, এবার আমি কড়াইটি নামিয়ে একটি কাচের পাত্রে এই ক্যারামেলটি ভালো মতন ছড়িয়ে নেব। এবার আমি এটিকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এরপর আমি এখানে একটি বাটিতে একটি ডিম ভেঙে নেব। ডিম ফাটানো হয়ে গেলে এবার আমি ডিমের মধ্যে চিনি যোগ করে দেব। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এবার আমি চিনি এবং ডিম ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনি ভালো মতন গলে গেলে এবার আমি এখানে আগের থেকে কেটে রাখা নাশপাতি দিয়ে দেব। এবার আমি এখানে একটু দারচিনি গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো মতন সমস্ত উপকরণগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো যখন সম্পূর্ণ হয়ে যাবে, এরপর আমি এখানে দুধ দিয়ে দেব। আমি কিন্তু এই দুধটি আগে ভালো মতন গরম করে রেখেছিলাম। এবার আমি দুধটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণগুলি ভালো মতন করে মিশিয়ে নেব। মেশানো যখন সম্পূর্ণ হয়ে যাবে, এবার আমি আগের থেকে যে ঢেলে রাখা ক্যারামেলের যে কাচের বোলটি, তার মধ্যে এই সমস্ত দুধের মিশ্রণটি ঢেলে দেব। ঢেলে দেওয়া হয়ে গেলে এবার আমার তৈরি করা পুডিং। এবার আমি পুডিং তৈরি করার জন্য একটি কড়াইতে জল গরম বসিয়ে দেব। এবার আমি এই জলের উপর এই পুডিংয়ের পাত্রটি দিয়ে দেব। পুডিংটি আমি ভাপে ভালো মতন করে তৈরি করে নেব। বন্ধুরা, এই সময় আপনারা কিন্তু একটু মাঝে চেক করে নিতে পারেন। দেখুন, আমি এখানে একটি চামচের দিয়ে ভালো মতন এটি চেক করছি। যদি চামচটি ক্লিন বার হয় তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে পুডিংটি আপনার তৈরি হয়ে গেছে। আর যদি চামচের গায়ে লেগে থাকে তাহলে ভাববেন আর একটু হওয়া প্রয়োজন। এইভাবে আমি পুরো পুডিংটি তৈরি করে নেব। এবার আমি পুডিংটি একটু উল্টে দেব। দেখুন বন্ধুরা, পুডিংটি এরকম উল্টালে কিন্তু পুরো তৈরি হয়ে যাবে একটি দারুণ সুস্বাদু পুডিং। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সকলের সাথে এই পুডিংয়ের রেসিপিটি শেয়ার করুন। দেখবেন বড় থেকে বাচ্চা সবাই কিন্তু ভালো খাবে।